বুড়িগঙ্গা নদী এক নদী এক শহরের ইতিহাস। মুঘল আমলে এই নদীর ধারে গড়ে উঠেছিল পুরান ঢাকা। ঢাকাকে রাজধানী ঘোষণা করেছিলেন সুবাহদার ইসলাম খান। তখন বুড়িগঙ্গা ছিল ঢাকার প্রাণ। এই নদী দিয়ে চলত ব্যবসা, বাণিজ্য আর সাংস্কৃতিক ধারাবাহিকতা। কিন্তু এখন এক সময়ের জীবন্ত এই নদীটা আজ হয়ে গেছে কালো পানি আর দুর্গন্ধযুক্ত বজ্রের স্রোত। প্রতিদিন সেখানে ফেলা হয় টনকে টন বজ্র। নদীর গভীরতা কমছে, হারিয়ে যাচ্ছে মাছসহ জলজ প্রাণী। এই নদী এক সময় ঢাকার জন্মদাত্রী ছিল, আর এখন সেই যেন মৃত্যুর দিকে এগোচ্ছে। আমরা কি শুধু বইয়ের ইতিহাস পড়ে যাব, নাকি সময় এসেছে বুড়িগঙ্গাকে নতুন করে বাঁচানোর? বিশেষজ্ঞরা বলছেন, এখন যদি কাজ শুরু না হয় তাহলে বুড়িগঙ্গা কেবল স্মৃতি নদী হয়ে থাকবে, একটা হারিয়ে যাওয়া ইতিহাস হয়ে থাকবে।